এই গরমী ও ঠান্ডায় ছাদের উপর থেকে বিশাল বড় একটি পাহাড় ঘরের ভিতরে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে গরমের অবস্থা খুবই মানে কঠিন, গরমে বেঁচে থাকা খুবই কঠিন। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখছেন চিকেন ফ্রাই করছি। আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। বিকেলবেলা বাচ্চাদের টিচার আসে, আর তার জন্য কিছু না কিছু নাস্তা তো তৈরি করতে হবে। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন বিকেলবেলা আর আমি চিকেন ম্যারিনেট করে আগে থেকেই রেডি করা ছিল, চিকেনগুলো ধোয়া ছিল, কাটা ছিল। এখন জাস্ট ম্যারিনেট করে দিয়ে বসিয়ে দিলাম সুকানি যে মেশিনটা সেটার মধ্যে। তো এখন আবার এর পরের দিনের ঘটনা, সকালবেলা বাচ্চাদের টিফিন বানানোর টেনশন। তো কি আর করা, টেনশন গরমের মধ্যে সব কাজই তো করতেই হবে। আর গরমের অবস্থা যা হচ্ছে দিনকে দিন, গায়ের জামা গায়েই ভিজে টুই টুম্বুর অবস্থা হয়ে যায়। এরপরও কত কাজ সংসারের করতে হয়। তো যেই জিনিসটা আমি এখন বানাচ্ছি সেটা একটা পিঠা। পিঠা বলেন বা বিস্কিট বলেন বা কেক বলেন, একটা যে কোনো কিছু বলা যাবে এটাকে। তবে এটা সাজটা একটু ভিন্ন। এটা সুকানি মেশিন, সুকানি ওয়েফেল মেশিন। এই মেশিনে সাত ধরনের আইটেম করা যায়। চিকেন ফ্রাইটা করেছিলাম গতকালকে এই মেশিনে, সেটা তো আপনাদের দেখিয়েছি একটু আগে। আর এখন করছি সকালের টিফিন। আসলে ছটপট করা যায়, এর জন্যে কিন্তু মেশিনটা কেনা। যদিও মেশিনটার অবস্থা বেশি ভালো হয় না মাঝে মধ্যে, এই যে একবার তো নষ্ট হয়েই গেছে কেনার পর, সেজন্য আমি ভরসা পাই না কবে আবার নষ্ট হয়ে যায়। তার আগে একটু এনজয় করি মেশিনটাকে নিয়ে। এনজয় বলতে আমার নিজের কাজে লাগাই, যাতে আমার মনে কোনো আফসোস না থাকে যে এই জিনিসটা কেনার পর আমি ওই পার্টটাকে ব্যবহার করি নাই, ওই পার্টটাকে ব্যবহার করলে আমার ভালো লাগতো, কিন্তু এখন আমি সব পার্ট ব্যবহার করছি। আমি চাচ্ছি না আমার মনে কোনো আফসোস থাকুক। আসলে আফসোস জিনিসটা খুবই কষ্টের, খুবই খারাপ। তার জন্য আমি কোনো আফসোস রাখতে চাচ্ছি না। আমি যেই মানে সাজটার মধ্যে আমি পিঠা বানাইনি গতবার নষ্ট হওয়ার আগে, সেই সাজটাতে এখন পিঠা বানিয়ে নিচ্ছি। আমার মনের যে সুপ্ত বাসনা সেটা পূরণ করছি এটার মাধ্যমে। দেখবেন এটা পিঠাটা কত সুন্দর আর কিউট হয়। এটার মাঝখান দিয়ে একটা গোলাকৃতির খাঁজ সৃষ্টি হবে বলের মতো। এই যে দেখছেন বলের মতো মাঝখান দিয়ে আর দুই পাশ দিয়ে এরকম গোল গোল, দেখতে কিন্তু হেভি কিউট লাগছিল, তাই না? এই মাঝখানে আপনারা যেহেতু এটা মিষ্টি পিঠা, যে কোনো চকলেট দিয়ে, চকলেট লিকুইড চকলেট দিয়ে বা এরকম ডার্ক চকলেট দিয়ে একটু ডেকোরেশন করে দিতে পারেন বাচ্চাদেরকে। দেখবেন বাচ্চারা কত আনন্দ করে খায়। বাচ্চাদের টিফিনে এই ধরনের আনকমন নাস্তা থাকলে আর কি লাগে। এই গরমে জর্জরিত অবস্থা, কি বলবো আপনাদেরকে। আপনাদেরও কি আমার মতো এই অবস্থা হচ্ছে? আমাকে একটু জানাবেন প্লিজ। আমরা দুইজন, মানে আমার খালা আর আমি দুজন মিলে, আমি খালাকে বললাম যে ছাদে চলেন, তো খালা চলে আসলো ছাদে। তো আজকে আমার মাথায় একটা ছোট্ট খাটো বুদ্ধি এসেছে। বুদ্ধিটা হচ্ছে এই যে আমার পেয়ারা গাছটা দেখেছেন, পাহাড়ের মতো। এই পাহাড়ের মতো পেয়ারা গাছটাকে আজকে আমি আমার নিচে, মানে আমার পাঁচতলায় নামাবো, ছয়তলা সাততলা থেকে। তো বুঝতেই পারছেন কতটা ডেঞ্জারাস ছিল সেই কাজটা। আমরা দুজন কত কষ্ট করে করেছি, আর আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে সব শেয়ার করা হলো না, কারণ ওই কষ্টের সময়টা আমি কিভাবে শেয়ার করব আপনাদের সাথে, এটা কি সম্ভব বলেন? আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই যে আমার এই ভিডিওটা করে দিবে, যার কারণে বারান্দায় নিয়ে এসে পরে ভিডিওটা করেছি। দেখতেই পেরেছেন, আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি আমরা দুইজন। এত কষ্টের কাজটা আমরা দুজন করেছি, ভাবতে পারেন এই গরমের মধ্যে টুইটুম্বুর অবস্থা ছিল আমাদের গরমে। খালা তো আমার চেয়েও শুকনা, যার কারণে খালার অবস্থা অত খারাপ হয়নি, কিন্তু তারপর আমি খালাকে একটা ডিম সিদ্ধ খাইয়েছি আর বলেছি খাও খালা, তোমার শরীরে শক্তি দরকার, কারণ তুমি অনেক কাজ করো। বলে আপনি খান, আপনিও তো কষ্ট করলেন। আমি বললাম যে আমরা কষ্ট করি কিন্তু আমরা খাই, আমাদের শরীর ঠিক আছে, তোমাদের তো খাওয়ার অভাব থাকে, তা তুমি ডিমটা খাও। তাকে আমি ডিমটা খাইয়ে দিয়েছি, সে খুব খুশি হয়েছে। এরপর তার দীর্ঘদিনের মনের বাসনাটাও পূরণ করেছি। সে আমার একটা ফ্রাই প্যান হাতে নিয়ে সেদিন বলছিল যে এই ফ্রাই প্যানটা কি আমাকে দেবেন খালা, আমার মাছ ভাজার জন্য লাগবে। তা আমি চিন্তা করলাম আমি এই ফ্রাই প্যানটা খালাকে দিয়ে দেই, খালার প্রয়োজনে লাগবে, যেহেতু আমার বাসায় যেহেতু আছে আর আমি নতুন নতুন কিনেছি। তো যাই হোক খুব খুশি হয়ে নিয়েছে। তো এরকম ছোটোখাটো জিনিস চাইলে আমার আসলে না দিলে থাকতে পারি না। তো এই আর কি। এখন হচ্ছে দেখছেন নতুন যেই মার্বেল কোটিংয়ের প্যান কিনেছিলাম না, সেটা দিয়ে আজকে রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো বলেইছিলাম যে এগুলো আমি উঠিয়ে রাখার জন্য আনিনি, কোনো কিছুকে ব্যবহার না করে রেখে দেওয়ার কোনো মানেই হয় না। যেমন ধরেন গেস্টদের জন্য রেখে দেওয়া বা মানুষকে দেখানো, আসলে নিজে ব্যবহার করব, ব্যবহারের জন্য এনেছিলাম তাই ব্যবহার করছি। আর আমার একটা অভ্যাস আছে, এই যে দেখছেন ট্যাঙের যে বোতলটা, আমি কোনো জিনিস সহজে ফালাই না, এটা একটা আমার একটা বদ অভ্যাস বা গুণ যাই বলেন তাই। তো এই ট্যাঙের যে বোতল, এক দুইটা, একটা পুরানো হয়ে গেছে আর নতুন সে বোতলটার মধ্যে আছে আর এটার মধ্যে নেই। তো এটাকে এখন আর ফেলে দিয়ে লাভ কি, তাই ভাবছি এটার মধ্যে ট্যাং গুলিয়ে গুলিয়ে ফ্রিজে রাখবো। এটা ট্যাঙের বোতল আর এটার মধ্যে এখন ট্যাঙের জারও হয়ে গেল। আর আমাদের এই মানে যে চামচটা দেখছেন এটা একটা কাপের মতোই কাজ করে, এই জন্য এই কাপ দিয়ে মানে এই চামচ দিয়েই ট্যাংটাকে বের করছি, হাত দিয়ে ওভাবে বের করলে পড়ে যায়। তো এখন আবার রান্নার কাজ করছি। তো এটা গতকালকের ভিডিও, গতকালকে যা যা রান্না করেছিলাম দুপুরে সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। ভাত রান্না করেছিলাম আর লাউ দিয়ে চিংড়ি মাছ, আর এখানে গরুর গোস্ত রান্না করব। মাঝে মধ্যে একটু গরুর গোস্ত রান্না করছি আর রেগুলার করছি না, দেখা গেছে দুই তিন দিন গ্যাপ দিয়ে আবার রান্না করছি। আর বেশি দিন গরুর গোস্ত ফ্রিজে রেখে দিলেও কিন্তু ভালো লাগে না খেতে, সেজন্য ভাবছি দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে গোস্ত যতটুকুই আছে আমাদের ভাগে পড়েছে, তিন ভাগের এক ভাগ শেষ হয়ে যাবে, বেশি দিন থাকবে না আশা করছি। যেহেতু এবার আমরা নিজেরা একা না, আমরা মোট পাঁচজনে মিলে কোরবানি দিয়েছিলাম, সেজন্য বলছি। তো এখন হচ্ছে গরুর গোশটা কষিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এটার মধ্যে আদা বাটা আর হচ্ছে যা যা দরকার মশলা সবই দিয়ে নিব। ভিডিওটা স্পিড বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে ভিডিও বড় হয়ে গেলে আসলে ভালো লাগে না, আমার কাছেও যেমন আপনাদের কাছেও তেমনই স্বাভাবিক। এত টাইম নিয়ে কেউ কার ভিডিও দেখার সময় কি আছে কিনা সেটা যারা যতটুকু দেখেন সেটা তো জানেন, আমিও বুঝি আসলে সবার কি সবসময় সময় হয়, তাই একটু ছোট করেই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এখানে হচ্ছে একটি রেসিপি করেছি, আমার রান্নার চ্যানেল আলপনা কবিরে আসবে আগামীকালকে, দেখে নিতে পারেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। এটা গরুর মাংস দিয়ে একটা মজাদার একটা রেসিপি। তো যা যা রান্না করেছি সব কিছুই আমি এখন টেবিলে নিয়ে যাব। ভাতটাও হয়ে গিয়েছে, আমরা সবাই খেয়ে নিব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।